সবাই থাকুক, সমস্যা কি? সবাই লে চারপাশে ঘোর।
ভিডিওর শুরুতেই আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক এবং অভিনন্দন, রমজানের শুভেচ্ছা। অনেকদিন হলো ভিডিও দিচ্ছি না, কারণ সারাদিন রোজা থেকে বোরিং ফিল হয় আর খুব টায়ার্ড ফিল হয়, এজন্য ভিডিও এরকম আসে না। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন তারা জানেন যে সেন্ট মার্টিনে একটা ট্যুর দিছিলাম আমরা, সেইখানকার একটা ভিডিও পার্ট 2-তে আপলোড দিতে চাইছিলাম, সেটাও আপলোড দেওয়া হয় নাই। ভিডিও কন্টিনিউ না করলে দেখি সবাই আমাকে ভুলে যাও, তোমরা আমাকে ভুলে যাবে কেন? আচ্ছা যাকগে সে কথা, ইফতারের দাওয়াত নাও, আসো ইফতার করি। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যেই রমজান মাসে এরকম সুন্দর একটা আয়োজন হয়।
আরে এগুলা খোলো রে,
চলো আমরা ওই যে সামনে নেক্সট যেদিন করবো ওই দিন কাটতে দিয়ে যাবো।
এখান থেকে এই মোট না, মোট না, দূরে করে রাখো।
আমরাও ফ্রেন্ড সার্কেল মিলে সেরকম একটা আয়োজন করছিলাম। ইফতারের প্ল্যানটা ছিল হুট করে, আর আমাদের প্ল্যান হুট করেই হয়, মাত্র আধা ঘন্টার মধ্যে সবকিছু কমপ্লিট করছি। একটা মজার বিষয় কি জানেন, আপনি যদি একসঙ্গে ইবাদত করতে চান, মানে কাপল ইবাদত আর কি, এটা হয়েছিল, সম্ভব হয়েছিল পাবনা এডওয়ার্ড কলেজের মাঠে, এটা সেখানেই সম্ভব।
有人，
আসলে এই বিষয়টা কিন্তু অত্যন্ত খারাপ লাগছে আমার কাছে, যেখানে প্রেম করা হারাম, তাইলে কি বিষয়টা হচ্ছে যে প্রেম করে রোজা রেখে ইফতার করে গার্লফ্রেন্ড হালাল করব?
有人。
C C, আস্তাগফিরুল্লাহ, রোজা রমজান মাসে কি সব মন্তব্য করে ফেললাম, ওরা তো ভাই বোনও হতে পারে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।